সকাল সাতটার সময় রুবি থেকে এক পরিবার আসে আজ দশহরার পুজোর জন্য গঙ্গায় পুজো দিতে নিমতলা ঘাট সংলগ্ন এলাকায় ভূতনাথ মন্দিরে গাড়িটিকে গঙ্গার ঘাটে দাঁড় করিয়ে পরিবার নেমে যান পুজো দিতে গাড়ির মধ্যে ছিল দশ থেকে এগারো বছরের এক কিশোর হঠাৎ গাড়িটি গঙ্গায় তলিয়ে যায় ভিতরে একটি শিশু থাকার কারণে স্থানীয় বাসিন্দারাই প্রথমে যান তাকে উদ্ধার করতে এরপর স্থানীয় পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হয় গাড়ি তোলার জন্য পুলিশের তরফের ক্রেন নিয়ে আসা হয়েছে সেই সময় যারা নিমতলা ঘাটের গঙ্গায় স্নান করছিলেন তাদের তৎপরতায় কিশোরের প্রাণ বাঁচানো সম্ভব হয়েছে ঘটনাস্থলে উপস্থিত হয়েছিলেন কলকাতা পুলিশের উচ্চ পদস্থ কর্মকর্তারা ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপ আধিকারিকেরা উপস্থিত হয়েছিলেন নামানো হয়েছিল ডুবুরি আনুমানিক প্রায় এক থেকে দেড় ঘণ্টার চেষ্টায় গাড়িটিকে গঙ্গা বক্ষ থেকে তোলা সম্ভব হয়েছে উদ্ধার করা হয়েছে শিশুটিকে উদ্ধার করে তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়েও দেওয়া হয় क्या हुआ था पूजा मंदिर से दर्शन करके नहा करके गाड़ी में बैठ रहा था गाड़ी में बैठने के बाद में क्या हुआ? बच्चा तो है ना वो दिए दी हाँ। गाड़ी गंगा में चला गया देखिए बादशाह और फैमिली के साथ आपका क्या संपर्क है? है भाई है भाई है बच्चा ठीक है নেগো বাচ্চা একদম बढ़िया आप लोग कहां से একটু বলুন তো ব্যাপারটা হয়েছিল গাড়িটা রেখে না সকালবেলায় মন্দিরে গেছে পুজো দিতে তো বাচ্চাটাকে নিয়ে যায়নি বাচ্চাটাকে গাড়িতে ছেড়ে গেছে বাচ্চাটা বুঝতে পারেনি গাড়িটা ঢালে ছিল আর গাড়িটা গিয়ারে দাও ছিল নিউট্রাল করেছে গাড়িটা বাচ্চাটা হয়তো তো গাড়িটা গড়িয়ে নিচে চলে গেছে আড়াছড়েরা গিয়ে তখন বাচ্চাটাকে ধরেছে তারপরে এসছি ওর বাড়ির লোক বাড়ির লোক এসে বলছে গাড়ি কোথায় গাড়ি গিয়ে দেখছি জলে পড়ে আছে তো গাড়ি যখন জলে পড়ে আছে বাড়ির লোক পুলিশ পুলিশকে ফোন করলো পাড়ার লোকও ফোন করেছিল পাড়ার লোক ছিল বলে বাচ্চাটা বেঁচে গেছে নাহলে বাচ্চাটাকে বাঁচানো হতো না গাড়িটা জল থেকে তোলা হয়ে গেছে এখন পুলিশ পুলিশ এসেছিলো আর্মিওয়ালা এসেছিল আপনারাও সহযোগিতা করেছিলেন তো হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা তো ছিলাম আপনারা কি স্থানীয় বাসিন্দা তো হ্যাঁ হ্যাঁ আমরা স্থানীয় বাসিন্দা আপনার নাম আমার নাম বুবাই মন্ডল কি হয়েছিল কাকু গাড়িটা হঠাৎ কিছু পাইছে মানে পূজা করতে এসেছিলেন এসে পূজা ওনারা সবাই পূজা করতে চলে গেছেন গাড়িতে একটা ছোট বাচ্চাকে রেখে গেছে বাচ্চাটা সামনে বসে খেলা করতে করতে গাড়ি নিউট্রাল হয়ে গেছে গাড়ি ঢালে ছিল গাড়ি আসতে করে ভাঙায় নেমে গেছে তখন আমরা পাড়ার মানুষরা বাচ্চাকে কোনো মতে গ্লাস ভেঙে বাচ্চা ভালো আছে বাচ্চা ভালো আছে বাচ্চা ভালো বাচ্চা কিছু ওনারা কোথা থেকে এসেছিলেন জানেন আচ্ছা আপনার নাম কি দুলাল শাহ এখানেই থাকেন আপনারাও সাহায্য করেছিলেন কি হয়েছিল সকাল বেলা গাড়িটা নিয়ে এসেছিল পূজো দেওয়ার জন্য আজকে যে গঙ্গা গঙ্গা হ্যাঁ আমার বন্ধু গাড়িটা নিয়ে এসেছিল এটা আমাদের বন্ধুরই গ্রুপের গাড়ি উনি পুজো দিতে এসেছিল গাড়িটা এখানে নাম ছিল হ্যাঁ উনি চলে গেছে বোধহয় চান করতে বাচ্চা ছিল একটা গাড়ির মধ্যে কত বছরের বাচ্চা বাচ্চা ছয় বছর এগারো বছরের বাচ্চা ছিল ওই কোন রকমের গাড়িটা খসে গিয়ে জলে পড়ে গাড়ির ভেতরেই বাচ্চাটা ছিল হ্যাঁ গাড়ির ভেতরেই ছিল পরবর্তী গাড়ি জলে নেওয়ার আগে ও বাচ্চাটাকে বাঁচানো হয় বাচ্চা ঠিক আছে কিন্তু গাড়িটা ভিতরে ঢুকে গেছে এই বাচ্চার সাথে আর কে কে ছিল বাচ্চার সাথে কিছু অসুবিধা না সব আমরা ভালো আছি বাচ্চার সাথে আর কে কে ছিল কেউ নেই ওনারই প্যারেন্টস ছিল ওনারা কেমন আছেন এখন সবাই আপনি কি ড্রাইভার আপনি কি ড্রাইভার না আচ্ছা আমি তো পরে খবর পাই 8:30 টার সময় যা এরকম ঘটনা ঘটেছে বলে আমি পরে পরে আমি এলাম এখন কাদের খবর দিয়েছিলেন কিসে হ্যাঁ এরকম গাড়িটা ডুবে চাওয়ার পর কাদের খবর দিয়েছিলেন সে শাসনকেই খবর দিতে হবে না তারপরেই তো আমরা এ করবো না হলে পর শাসন ছাড়া তো কিছু হবে না ওনারাই তো যথেষ্ট হেল্প করেছে কতক্ষণ পর উদ্ধার করা হয়েছে ভাই এক ঘন্টা পর এক ঘন্টা পর আচ্ছা আপনার আপনার নাম বিজয়কুমার যাদব